নমস্কার বন্ধুরা, হিন্দু পুরাণের মহাজাগতিক অঞ্চলে এমন এক দেবতার অস্তিত্ব ছিল যারা অসম উপস্থিতির সময় এবং স্থানের সীমা অতিক্রম করেছিল। তিনি ভগবান শিব নামে পরিচিত ছিলেন, সর্বোচ্চ ধ্বংসকারী এবং হিন্দু ধর্মাবলম্বীদের অন্যতম দেবতা। কিন্তু সর্প এবং একটি অর্ধচন্দ্র দ্বারা সজ্জিত নীল চর্মযুক্ত দেবতা হিসেবে তার আইকনিক চরিত্রের বাইরে অজানা রহস্যের এক রহস্য রয়েছে, যা তার ঐশ্বরিক সংরক্ষণের কবিতাকে আলোকিত করে। ভগবান শিব প্রায়শই কৈলাস পর্বতের তুষারময় শিখরগুলির মধ্যে ধ্যানে চিত্রিত সৃষ্টি, সংরক্ষণ এবং ধ্বংসের শাশ্বত চক্রকে মূর্ত করে। তার মহাজাগতিক নৃত্য ও তাণ্ডব জীবনের শক্তিময় ছন্দ প্রবাহের প্রতীক, যা মহাবিশ্বের অবিরাম আন্দোলনকে আকৃষ্ট করে। তবুও তার ভয়ঙ্কর রূপের পৃষ্ঠের নিচে মমতা ও প্রজ্ঞায় পূর্ণ একটি হৃদয় রয়েছে। ভগবান শিব সম্পর্কে স্বল্প পরিচিত রহস্যগুলির মধ্যে একটি হল আদিগুরু হিসেবে তার ভূমিকা, যিনি মানবতাকে যোগ এবং আধ্যাত্মিক পবিত্র জ্ঞান প্রদান করেছিলেন। কথিত আছে যে তিনি মহাবিশ্বের গোপনীয়তাগুলি তার একনিষ্ঠ সাধু ধর্মিণী পার্বতীর কাছে প্রকাশ করেছিলেন। শিবসূত্র নামে পরিচিত এই ধর্মগুলি। তদুপরি ভগবান শিবকে চূড়ান্ত তপস্বী হিসেবে সম্মান করা হয়। অর্থ আসক্তি পরিত্যাগ করে এবং তপস্যা ও বিচ্ছিন্নতার জীবন গ্রহণ করে বারাণসীর পবিত্র নগরীতে তার আবাস, যেখানে তিনি বিশ্বনাথ মহাবিশ্বের প্রভু হিসেবে পূজিত হন। বস্তুগত অস্তিত্বের অস্থিরতা এবং আত্মার চিরন্তন প্রাকৃতিক অনুসরণ হিসেবে কাজ করে। ভগবান শিবের পৌরাণিক কাহিনীর একটি আকর্ষণীয় দিক হল ভাঙ এবং সমান মতো নেশাকারী পদার্থের সাথে তার সম্পর্ক, যদিও এই পদার্থগুলিকে প্রায়শই নিশ্চুপ ভোগ হিসেবে ভুল বোঝানো হয়। তারা বস্তুজগতের সীমাবদ্ধতা থেকে অতিক্রম এবং মুক্তির শক্তির প্রতীক। ভগবান শিব পরিপূর্ণ যোগী হিসেবে সত্য জ্ঞান অর্জনের জন্য আমাদেরকে ভাষা জিনিসের বাইরে তাকাতে এবং চেতনার গভীর অঞ্চলে প্রবেশ করতে শেখে। অধিকন্তু ভগবান শিবের মূর্তিটি প্রতীকবাদে পরিপূর্ণ, যা গভীর দার্শনিক সত্যকে প্রকাশ করে। তার তৃতীয় চোখ জ্ঞানের চোখের প্রতিনিধিত্ব করে, অজ্ঞানতা এবং বিভ্রমকে ধ্বংস করার ক্ষমতা রাখে, যা সন্ধানকারীকে সত্যের আলোর দিকে নিয়ে যায়। তার কপালে সজ্জিত অর্ধচন্দ্র সময়ের চক্র এবং চেতনার মর্ম এবং ক্ষয় হওয়ার প্রতীক, যখন তার ঘাড়ে কুণ্ডলী করা সর্প প্রতিটি ব্যক্তির মধ্যে সুপ্ত ঐশ্বরিক শক্তি কুণ্ডলী শক্তি জাগরণকে নির্দেশ করে। সারমর্মে ভগবান শিব প্রাইমর্ডিয়াল শক্তি সম্পর্কে মূর্ত করেছিলেন। সৃষ্টি এবং ধ্বংস, কঠোরতা এবং ভোগ, বিচ্ছিন্নতা এবং করুণার তার রহস্যগুলি মহাজাগতিকের সময় তার আত্ম আবিষ্কার এবং আধ্যাত্মিক জাগরণের একটি অনুভূতির যাত্রা অনুসন্ধানকারীদের আমন্ত্রণ জানায়। পৌরাণিক কাহিনী এবং কিংবদন্তি অবিলম্বের মাধ্যমে ভগবান শিব আমাদেরকে নিজস্ব চেতনার সমুদ্রের গভীরে ডুব দেওয়ার জন্য ঈশ্বরের অস্তিত্বের রহস্যগুলি উন্মোচনের জন্য অপেক্ষা করেছে। তিনি নিচ্ছক উপযোগ্য দেবতা, সীমা অতিক্রমের পথের প্রদর্শক ও পরামর্শদাতা। অন্ধকার থেকে আলোর দিকে, অজ্ঞানতা থেকে আলোকের দিকে নিয়ে যাচ্ছেন এবং আমাদের আত্মার গভীর আমরা দেখতে পাই যে ভগবান শিব কোন বাহ্যিক দেবতা হিসেবে নয়, বরং ঐশ্বরিক চেতনার শাশ্বত শিখা হিসেবে বাস করছেন। তার অনন্ত উপস্থিতি দীপ্তিতে মহাবিশ্বকে আলোকিত করেছেন। সো বন্ধু, এটা আকর্ষণ করে চ্যানেল সাবস্ক্রাইব করে সাথে। জয় হিন্দ, বন্দে মাতরম, ভারত মাতা কি জয়।